বিশ্বাস করেন, একটা হাদিস পড়ে বড় অবাক হয়েছি। হাদিসটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কেউ যেন কোনো কুষ্ঠ রোগীর রোগের দিকে না তাকায়। তার মানে শ্বেত রোগ হয়, বিভিন্ন রোগ হয় না, এখন শ্বেত রোগে শরীরের বিভিন্ন জায়গায় সাদা থাকে, চেহারার কোনো কোনো জায়গায় সাদা, শরীরের সাদা, হাতের বিভিন্ন জায়গায় সাদা সাদা থাকে। আমি চিন্তা করলাম আল্লাহ রসুল এই সাদা অংশের দিকে বা অসুস্থ এই জায়গার দিকে তাকাতে নিষেধ করেছেন, কারণটা কি? তাকালে তো আর এটা আপনার ছোঁয়াচে এমন নয় যে এটা একটা ছোঁয়াচে রোগ যে তাকানোর কারণে তার শরীরে চলে আসবে, নিষেধ করলেন কেন? পরে সেই হাদিসের ব্যাখ্যা খুঁজতে গিয়ে বুঝলাম নিষেধ করেছেন এই জন্য ইসলাম সুবহানাল্লাহ কতটা মানে সামাজিক বিজ্ঞান মানুষকে শিখায়, কতটা মানে গভীরভাবে মানুষের সামাজিক কালচারের দিকে লক্ষ্য রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাতে নিষেধ করেছেন এই জন্য যে আপনি কোনো ব্যক্তির ত্রুটি স্থানের দিকে যদি তাকান তাহলে সেই লোকটা লজ্জা পাবে, একটু লজ্জিত হবে, একটু নিজেকে ছোট মনে করবে যে আপনি বারবার তার ত্রুটির দিকে তাকাচ্ছেন। সহিহ মুসলিমের হাদিস মুসনাদ আহমদে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু। কিয়ামত পর্যন্ত তিনটা জিনিস হারাম। এক, কোনো মুসলিমকে রক্তাক্ত করা হারাম। দুই, কোনো মুসলিমের মাল অন্যায়ভাবে খাওয়া হারাম। ঠিক তেমনি একজন মুসলিমকে রক্তাক্ত করা যেমন হারাম, একজন মুসলিমের মাল অন্যায়ভাবে খাওয়া যেমন হারাম, ঠিক তেমনি একজন মুসলিমকে লজ্জা দেয়া, ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা কিয়ামত পর্যন্ত হারাম। কাউকে আপনি লজ্জা দিতে পারবেন না। আর এই যে একে অপর দেখেন, শুধু তার ত্রুটির দিকে তাকালে, কারো কানে সমস্যা, আপনি বারবার তার কানের দিকে তাকাচ্ছেন, এটা আমাদের বদ অভ্যাস। কারো মাথার চুল নাই, তো আপনি মাথা উঁচু করে তার মাথার মানে ওই যে আমার তুলির দিকে তাকাচ্ছেন, মাথার টাক, বেচারা এমনি লজ্জায় শেষ, অনেক কষ্ট করে এটাকে আঁচড়ায়া চিরুনি দিয়ে কোনো রকম যেখানে টাক সেটাকে ঢেকে রেখেছে, আপনি এরপরেও ফাঁকে দিয়ে তাকাচ্ছেন। টুপি দিয়ে রাখছে, এরপরও কিছু মানুষ ডানে বামে খালি তাকায়, মানে কি রে, ঘটনা কি, সামনে চুল আছে মাঝখানে নাই নাই মনে হয়, আপনি তার ত্রুটির দিকে তাকাচ্ছেন। এবং মানুষকে লজ্জা দেয়াটা আমাদের এখন একটা মানে কালচারে পরিণত হয়েছে। এবং লজ্জা দিয়ে বেচারার হৃদয়টাকে ভেঙে চুরমার করে দিয়ে এরপর এক দোস্ত আরেক দোস্তরে কয়, দোস্ত ফান করছি, ফান। আপনি তাকে তার বাবা তুলে তাকে লজ্জা দিচ্ছেন, তার মায়ের কথা বলে লজ্জা দিচ্ছেন, তার পরীক্ষার নাম্বার কম তুলে লজ্জা দিচ্ছেন, মানে বিভিন্ন সোর্সে বিভিন্ন পন্থায় তাকে লজ্জা শরম দিয়ে এরপরে বলছে আরে বেটা ফান করছি। আপনাকে ইসলাম এটা সমর্থন করে না। হয়তো সে জবাব দিতে পারে নাই, কিন্তু তার কলিজাটা ভেঙে চুরমার হয়ে গেছে, ঠিক কিনা?